নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত হয়েছেন ঢাকা আমাদের পশ্চিম চট্ট যারা আনপাশের রাস্তাকে দীর্ঘক্ষণ সময় অবিরোধ করে রেখেছে হাজার হাজার নেতা কর্মীদের উপস্থিত নেতৃবৃন্দ দক্ষিণ ঢাকা মহানগর উত্তর ছাত্র বিশাল উপস্থিতি ধন্যবাদ এবং পরামর্শ ন্যায় ঢাকা রাজপথের পরীক্ষিত নেতৃত্ব ঢাকা মহানগর পূর্ব ছাত্র সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সংগ্রামে উপস্থিত আমি আমাদের ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আত্মরাজ্ব রাষ্ট্রে অবস্থান নিয়েছেন আত্মা প্রণয়ন করেছেন আগাদ আসে সেই আঘাতকে আপনার সর্বশক্তি নিয়ে মোকাবেলা করবেন আজকে প্রমাণ করেছেন বাংলাদেশের রাজনীতিতে

আমরা প্রশ্ন রাখতে চাই এই তিনজন যদি প্রকৃতক্ষণী হয়ে থাকে কেন চার দিন তৈরি করা হলো রিমান্ডে নিয়ে আসার জন্য জিজ্ঞাসা করা হচ্ছে যদি জিজ্ঞাসাবাদ করা হতো এবং তিনজন যদি প্রকৃত খুনি হয়ে থাকে তাহলে তাদের মাধ্যমে অপরাপর খুনি হয়েছে তাদেরকে গ্রেপ্তার করে দিত কিন্তু এই বিলম্ব করার অর্থ করায় এই তিনজন প্রকৃত খুনি কিনা আমরা প্রশ্ন রাখছি এবং আজকের আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি সকলের সাথে আমরা আমাদের ভাই সামনে হত্যার বিচারে তাদেরকে প্রকৃত খুঁজে হয় তার জন্য আমরা করে করছি কিন্তু তারা আমাদেরকে আজকের দিন পর্যন্ত আশ্বস্ত করতে পারছে না যে আগে সামনে কারা অপরাধের

আমরা সচ্চিদে প্রকল্পের প্রতিবেদন এর মত ক্যাম্পাস ভিলে আক্রমণ সুস্বতন্ত আমরা সামনের সৈদার অতিথি আয়োজিত